মিয়াও, ভালো আছো? তোমার নাম কি?
ভালো আছি।
তুমি কি bike lover? Welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আজকে আমি যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম যাওয়ার রিজন হচ্ছে আমার বাইকটাকে একটু বললেসের চেঞ্জ করবো, দেন হচ্ছে একটু টুকিটাকি কাজ করবো আর কি। আর ভাই ব্রাদারদের সাথেও দেখা হবে। তো চলেন চট্টগ্রাম যাবো এখন, আশা করি অনেক মজা হবে। এখন বাজতেছে কয়টা? হুম দশটা বিশ। একটা মিউজিক লাগাই, দেন মিউজিকের সাথে গান শুনতে শুনতে চলে যাই রিল্যাক্সে। সো আপনার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে, let's go. ভগবানের নাম নিয়ে আস্তে আস্তে আগাই। ওকে, কাপ্তাই, কাপ্তাই থেকে চট্টগ্রাম অনেক মজা হবে। ভালো আছেন? চট্টগ্রাম আমাদের জমির ভাই, ভাই কল দিচ্ছি কল ধরতেছেন না, বুঝলাম না, মানে ব্যস্ত কেন, কি হয়েছে?
কি বলো, কি বলো?
ব্লক ব্লক মেরে দিয়েছেন নাকি?
না না, কি বলো, ভুল কথা।
আমার তো মনে হয় ব্লক ব্লক মেরে দিয়েছেন। হ্যালো,
ও ভাই, এ এখন দেখতেছি।
তোর ভাই
ঠিক আছে, কই যাচ্ছ?
আমি চট্টগ্রাম যাচ্ছি রে।
চট্টগ্রাম?
হ্যাঁ ভাই ব্রাদার আছে, ভাবলাম একটু ঘুরে টুরে আসি, যাবেন নাকি আপনি, নাকি কাজ আছে?
কেন? ও আমি আজকে আমার প্রোগ্রাম আছে। কয়টায় আস, ব্যাক করবো কয়টায়?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ব্যাক করবো যে হবে সন্ধ্যার দিকে, আপনি চলে আসেন তাহলে বিকাল দুপুর দিকে।
দেখি তাহলে, যদি ফ্রি থাকি ইনশাল্লাহ চলে আসবো।
ঠিক আছে ভাইয়া।
ক্যামেরা কি নতুন?
এ না ভাই, গরিবের ক্যামেরা ভাই।
সেট আপটা আমি একদম নতুন দেখতেছি। কি অবস্থা এবির, কি অবস্থা?
ভাই তাহলে বিকালে আসিয়েন। দাঁড়া বন্ধু একটু।
ড্রিম ভাই ড্রিম, এভাবে ঘোরার অনেক ড্রিম। মিয়াও, ভালো আছো? নাম কি তোমার? হ্যাঁ,
কিন্তু দাঁড়া।
এই যা যা যা। তোমার নাম কি? তুমি কি বাইক লাভার? হুম বলো, বাইক লাভার বলো তুমি, হুম বলো। এভরিওয়ান, ওই যে আমাদের রাসেল ভাইপার, লাতেল ভাইপাল, লাতেল ভাইপাল গালি কিনতে, লাতেল ভাইপাল আমাদের গালি কিনতে, এই লাতেল ভাইপাল গালি কিনতে। চলো, এটা টান হবে নাকি ভাইয়া? চলো চলো, একটা ছোট গাড়ি একটা টান হয়ে যাক। ওকে,